জোড় এবং বিজোড় সংখ্যা চিনি। এখানে আটটি পাখি আছে। এখানে চার জোড়া পাখি আছে। এখানে সাতটি আপেল আছে। এখানে তিন জোড়া ও একটি আপেল আছে। এখানে দশটি বল আছে। এখানে পাঁচ জোড়া বল আছে। এখানে বারোটি ফুল আছে। এখানে ছয় জোড়া ফুল আছে। এখানে তেরোটি কলম আছে। এখানে ছয় জোড়া ও একটি কলম আছে। সাতটি আপেল, এর মানে তিন জোড়া ও একটি আপেল। আটটি পাখি, এর মানে চার জোড়া পাখি। দশটি বল, এর মানে পাঁচ জোড়া বল। তেরোটি কলম, এর মানে ছয় জোড়া ও একটি কলম। কোনো সংখ্যাকে আমরা জোড়ায় জোড়ায় সাজাতে পারি, আর কোনো সংখ্যাকে জোড়ায় জোড়ায় সাজাতে পারি না। যে সংখ্যাকে জোড়ায় জোড়ায় সাজাতে পারি তাকে জোড় সংখ্যা বলে এবং যে সংখ্যাকে আমরা জোড়ায় জোড়ায় সাজাতে পারি না সেই সংখ্যাকে বিজোড় সংখ্যা বলে। এক থেকে বিশ পর্যন্ত বিশটি সংখ্যা আছে। এদের মধ্যে গোল দাগ দেওয়া সংখ্যাগুলো জোড় সংখ্যা এবং বাকি সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। কোনো সংখ্যার শেষে দুই, চার, ছয়, আট বা শূন্য থাকলে সেটি জোড় সংখ্যা এবং কোনো সংখ্যার শেষে এক, তিন, পাঁচ, সাত বা নয় থাকলে সেটি বিজোড় সংখ্যা।